আমের জন্য বাঙালি হাপিত্যেশ করছিলেন সকলেই। এবার সেই আম মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর বাজার সহ জেলায় সর্বত্র আসতে শুরু করেছে। ব্যবসায়ী মহল সূত্রে জানা যায়, গোপালখাস আম সর্বপ্রথম বাজারে এসেছে। তারপর আস্তে আস্তে বিরা, বোম্বাই, সাদুল্লা, রানী, সারেঙ্গা, হিমসাগর প্রভৃতি আম বাজারে আসতে শুরু করেছে। বৃষ্টি না হওয়ার ফলে আম তার ঐতিহ্য হারিয়েছে। এখনকার বেশিরভাগ আম টক ও মিষ্টি। বৃষ্টি যদি হতো এই আমের স্বাদ তখন মিষ্টি, কিন্তু বাজারে যেসব আম গাছ পাকা বলে বিক্রি হচ্ছে সেগুলি কি আদৌ গাছ পাকা? কারণ এ বিষয়ে উদ্যান পালন দপ্তরের কোনো ভূমিকা না থাকায় বেশ কিছু অসাধু ব্যবসায়ী অপরিণত আম কার্বাইড দিয়ে পাকাচ্ছেন। এইসব দেখার কেউ নেই। এই মুর্শিদাবাদে আম জেলা নয়, রাজ্যেও তার সুনাম ছিল, কিন্তু আজ বেশ কিছু অসাধু লোকের জন্য মুর্শিদাবাদের পুরনো আমবাগান সব কেটে ফেলে সেই সব জায়গায় বড় বড় বাড়ি তৈরি হচ্ছে। এ বিষয়ে দেখার কেউ নেই। যারা দেখভাল করবে তারা কাকঘুম দিয়েছে। যে কারণে এখন এই জেলায় আমভক্ত মানুষদের বাইরের আমের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। আমের যোগান কম থাকায় এবার বাজারে আম কেজি প্রতি সত্তর থেকে আশি টাকা। আগে মানুষ দুই থেকে পাঁচ কেজি আম কিনলেও বর্তমানে পাঁচশো থেকে এক এক কেজি আম কিনছেন। খুব স্বাভাবিক কারণে বেশিরভাগ আম পড়ে থাকছে। এই পড়ে থাকা বেশি দিন হলে সেগুলি পচেও যাচ্ছে। এর ফলে আমের চাহিদা না থাকার কারণে আমের দাম বৃদ্ধি পেয়েছে। বৃদ্ধি পাওয়ার কারণে মানুষ আম খুব কম ক্রয় করছেন। তবু ব্যবসায়ীরা আশাবাদী, আমদানি হলে দাম কমবে আমের।
আগে দেখবো, খেয়ে নি আগে দেখবো, তারপরে তো বলবো।
মানে এই সিজনে কি প্রথম আম কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, তা থাকবো না এই একটা বছরে ভালোই লাগে।
এবং এই সিজনের প্রথম আম তো, তো কি আম নিলেন?
হ্যাঁ, এই সাদুল্লাহ,
আপনার প্রিয় আম কি?
এই সাদুল্লাই তো প্রিয় আম সবারই তো তাই। হ্যাঁ,
বাড়িতে সবাইকে খায়, মানে সবাই কিনতে ভালোবাসে?
সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে, সবাই কিনে নিয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম জয়ন্তী।
অবস্থা আমের।
হুম।
এই সিজনের প্রথম আম কিনলেন,
এই সিজনে প্রথম আম কিনলাম।
তো মানে কেমন লাগে আম, কি বলবেন?
কারণ অবশ্যই আম একটা খুব সুস্বাদু ফল এবং এতদিন পর এই সিজনে আম খাচ্ছি, এটা একটা বিরাট ব্যাপার। কারণ এই এতদিন ধরে আম পাওয়াই যায়নি, এই আজকেই দেখলাম যে সাদুল্লা পাওয়া যাচ্ছে, সেই কারণের জন্য নিয়ে যাচ্ছি বাড়ির জন্য।
মানে তিনশো পঁয়ষট্টি দিন কি আমের জন্য অপেক্ষা করে থাকেন?
অবশ্যই বাঙালি তো সবসময় চায় যে আম আমরা ভালো প্রথম থেকে যেন আম পাই, কারণ হচ্ছে প্রত্যেকটা দিনই যেন আমের আম চাই, এরকম অবশ্যই দরকার। এবং এবং গ্রীষ্মের সিজনে তো আমের দরকার।
কি মনে হয় বিশেষত্ব আমের মধ্যে কি এমন আছে যার জন্য আমের
অবশ্যই অবশ্যই আমের একটা আলাদা স্বাদ।
মানে বাড়ির সবাই খায়?
একদম বাড়ির সবাই খায়।
আপনার প্রিয় আম কোনটা?
আমার প্রিয় আম হচ্ছে আপনার হিমসাগর।
কি নাম আপনার?
অতনু শীল।
টুকটাক হচ্ছে এখন, বেচা কেনা তো নাই।
কি কি আম এসছে মার্কেটে এখন?
এখন মার্কেটে সাদুল্লা, রানী, বোম্বাই এসব হবে।
কীরকম দামে বিক্রি হচ্ছে?
আর সত্তর টাকা, আশি টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন দাম।
হ্যাঁ, বিভিন্ন দামে আছে। বেচা কেনা কেমন হচ্ছে এখন?
বেচা কেনা নাই, আগের মতন বেচা কেনা নেই।
তাহলে কি আম আর একটু আমদানি বাড়বে কি মনে হচ্ছে?
আমদানি বাড়বে কি ঠিক না, এখন তো কাছে আমই নেই।
আম নেই কি বৃষ্টি বৃষ্টির জন্যই
না, বৃষ্টি পড়লে কোনো গাছে তো আমই এখন নেই। একটা বড় গাছে দুটো চারটে করে আম ধরেছে,
বৃষ্টি হয়নি। হ্যাঁ, আচ্ছা, আমের আমদানি কম,
কী করা হবে? আমের আমদানি এবছর কম,
বিক্রিও কম, তাই তো?
বিক্রি কম, বাগান বাজার এখন মরে যাচ্ছে।
তো কীরকম দামে বিক্রি হচ্ছে এখন? সত্তর আশি টাকা।
সত্তর আশি টাকা তার কম হচ্ছে এখন, দাম বাড়বে।
সাদুল্লাহ মার্কেটে
সাদুল্লার দামটা আছে একটু, সাদুল্লা সাদুল্লা।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
আম দাদা গোলাপ খাস দুদিন আগে খুব ভালো বিক্রি হচ্ছিলো, এখন ধরেন লোকাল আমটা উঠে গেছে, এখন আম গোলাপ খাস অত চাহিদা নাই আর।
চাহিদা নেই।
এখন সাদুল্লা আপনার এমনি লোকাল আম উঠে গেছে ওই জন্য।
লোকাল আম উঠে গেছে এখন, কেমন বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ও লোকাল আম দাদা, আম দাম এবার আমের দাম বাড়তে খুব।
কীরকম দাম,
আম এখন ধরেন যে আম গত বছর আগে কুড়ি টাকা পঁচিশ টাকা ছিল, এখন পাইকারি কিনছি আমরা পঁয়তাল্লিশ পঞ্চাশ,
কীরকম দামে বিক্রি করছেন?
বিক্রি পঞ্চান্ন কিনলে ষাট বিক্রি করছি। পচা থাকছে ব্যাগে, ক্যারেটে পচা থাকছে, তার জন্য ষাট। আর গোলাপ খাস আম সব থেকে ভালো আম, তো এখন অত বিক্রি নাই। দেখেন পনেরো কেজি চাহিদা এখনও ততটা ভালো হয়নি, এখন চাহিদা হচ্ছে না।
কেমন চাহিদা, আমের চাহিদা কেমন?
এখন মোটামুটি বৃষ্টি না জন্য আম ভালো হয়নি হয়নি এখন। গোলাপ খাসটাই ভালো আম, তো এখনও চাহিদা আম এতটা এ হয়নি এখনও। যে আম আগে যে আমরা বিক্রি চার কেজি পাঁচ কেজি মানুষের নিত, সেটা এখনও বিক্রি সেরকম হয়নি।
কীরকম নিচ্ছে? অল্প করে নিচ্ছে
পাঁচশো এক কিলো খুব ভালো হয়েছে না এখনও, মিষ্টি মানে এতটা মিষ্টি হয়নি আম বৃষ্টির জন্য।
কি মানে বৃষ্টির জন্যই হচ্ছে? বৃষ্টি হলে দামটা ভালো হবে, আবার দামটাও কমবে।
ভালো হবে, হ্যাঁ কমবে।
এখন কীরকম বিক্রি হচ্ছে সারাদিনে?
সারাদিনে দিলেন আমি আমার দোকানে সারা পঁচিশ কেজি আম নিয়ে আসলে ওই দু চার কেজি থেকে যাচ্ছে, মানে কুড়ি কেজি আম ধরে বিক্রি সারাদিনে না।
সেভাবে বিক্রি হচ্ছে কি আশা করছেন?
কয়েকদিন পর।
বৃষ্টি মিষ্টি হলে আম ভালো হবে, খদ্দেরও বলবে ভালো। এবার ধরেন আপনার এই আমটা নিয়ে গেলে বাড়িতে পাঁচজন থাকলে তিনজন খাবে, আর তিনজন খাবে, দুজন খাবে না, টক মিষ্টি। আর একটু বৃষ্টি হলে পুরো মিষ্টি হয়ে যাবে, সবাই খেতে একটা সুবিধা হবে। যেমন তরমুজ একটু খরা হলে বিক্রি বেশি হয়, যে বর্ষা বর্ষা করছে তরমুজ বিক্রি নেই, যেমন এরকম সব জিনিসের একটা নিয়ম আছে।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ মণ্ডল।